দেখুন, একটা বিষয় নিয়ে এখানে আজকে আপনাদের সামনে আমি এসেছি। আমারই বিধানসভা, আমি যে বিধানসভার বিধায়ক, পুরশুড়া বিধানসভা, রামমোহন 2 পঞ্চায়েতের একটা ঘটনা। এর আগেও আমার কাছে অনেক অভিযোগ এসছে, আমি বারবার সতর্ক করার চেষ্টা করেছি, কিন্তু কোনো কাজ হয়নি। রামমোহন 2 পঞ্চায়েতের যিনি উপপ্রধান আছেন তৃণমূল কংগ্রেসের, ওনার নাম সুজিত ঘোষ। উনি বারবার ওই এলাকায় বিশেষ করে সাধারণ মানুষের কারোর জায়গাকে অনৈতিকভাবে নিয়ে সেখানে কিছু করা, চমকে ধমকে পয়সা আদায় করা, সব কিছুই বারবার অভিযোগ আসে ওখান থেকে। আজকে পার্টিকুলার একটা নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আমি আপনাদের সামনে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে অভিজিৎ ভট্টাচার্য। এনার বাড়ি রামমোহন 2 পঞ্চায়েতের হেলানে। এদের একটা বিষয় আছে, যেটাকে জোরজবস্তি একটা জায়গাকে দখল করা হয়েছে এবং সেখানে একটা প্রমোটার দিয়ে মাল্টি বিল্ডিং করার জন্য চেষ্টা করা হচ্ছে, একটা কোম্পানি। তো প্রথমে আগে বিষয়টা উনি বলবেন, তারপরে বাকি আমি শেষে বলবো।
বড় বড় হোর্ডিং লাগিয়ে ওখানের লোকাল লোকজনের থেকে কয়েক কোটি টাকা তুলেছেন। অনেকেই টাকা ডিপোজিট করেছেন, সেটা আমি শুনেছি এবং দেখেছি নিজের চোখে।
ছবিটা কি বললো, পার্টিকুলার এনাদের অভিযোগের ভিত্তিতেই আমি আজকে আপনাদের সামনে এসেছি। এখন বিষয় হচ্ছে, এখানে একটা কোটি কোটি টাকা তছরূপ করবার একটা কল ফাঁদা হয়েছে, যেখানে ওরা একটা বিল্ডিং করছে, এটার নাম দিচ্ছে উদয় কনস্ট্রাকশন। দেখুন, এই হচ্ছে হোর্ডিং, হেলান বাণিজ্য ভবন, উদয় কনস্ট্রাকশন। এখানে লেখা আছে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। মানে একটা মার্কেট করার চেষ্টা করছে এবং সেখানে মার্কেটের প্রত্যেকটা বাড়িকে কোটি কোটি টাকা, এই লক্ষ লক্ষ টাকায় বিক্রি করবে, করে একটা কোটি কোটি টাকা ইনকামের ধান্দা, ঠিক আছে?
কে বা কারা করছে এটা?
এটা করছে ওখানে পঞ্চায়েতের উপপ্রধান যিনি আছেন, তাকে সঙ্গে নিয়ে এই জায়গাটার বাকি যারা অংশীদারিত্ব আছে, তারা ওনার সঙ্গে কিছুটা মিশে আছে এবং এনার যে জায়গা, সেই জায়গাটাকে জোরজবস্তি একটা দখল করে সেই জায়গাটার উপর কনস্ট্রাকশন দাঁড় করার চেষ্টা চলছে, যেটা উনি 144-এ করেছিলেন, কোনো কাজ হয়নি। আমি এরপর থানাতেও কথা বলবো। এখন বিষয় হচ্ছে, এর আগেও ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ শুনেছি আমরা, অনেক অভিযোগ শুনেছি ওই এলাকাতে। তো এই যে উদয় কনস্ট্রাকশন করুন, কোনো অসুবিধা নেই, লিগাল করুন, সব ঠিক আছে, কিন্তু ইলিগাল কাজ কিন্তু মানব না।
আমি ওখানকার মানুষ, আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, তাই ওখানকার কোনো মানুষের সঙ্গে কোনো খারাপ ব্যবস্থা হবে বা তাকে ঠকানো হবে, তার সঙ্গে জোরজবস্তি করা হবে, তার আইনত তার যা সম্পত্তি সেটা কেড়ে নেওয়া হবে, এটা কিন্তু বরদাস্ত করব না। এই বিষয় নিয়ে এতদিন ওনারা চেষ্টা করেছেন, এটা কিন্তু আজ থেকে আমি নিজে দেখব। যদি মনে করেন ওখানে জোরজবস্তি বিল্ডিং করার চেষ্টা করে কোনো রকম এই লিগ্যাল অ্যাকশন ছাড়া, লিগালি ছাড়া, তাহলে কিন্তু অসুবিধা আছে। আমি যে প্রমোটার যে কাজ করছে তাকেও আমি বলছি, আপনি পুরো লিগ্যাল কাগজ দেখুন, আপনার কাছে যদি লিগ্যাল পয়েন্ট থেকে আপনি বিল্ডিং বাড়ান কোনো অসুবিধা নেই, কিন্তু ইললিগাল যে হচ্ছে সেটা আমরা এখানে পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। ইললিগাল হলে কিন্তু এর বিরুদ্ধে ব্যবস্থা হবে, আইনতভাবে হবে, এবং ওই কনস্ট্রাকশনের সামনে গিয়ে BJP বিক্ষোভ করবে, এটা বলে দিলাম। বলুন।
পঞ্চায়েতের উপপ্রধান যিনি সুজিত ঘোষ মহাশয়, তিনি বলছেন যে আমরা তো যেহেতু আমরা একটা পঞ্চায়েত চালাচ্ছি, তাই আমরা ধরে নিতে হবে নিম্ন আদালত। আমরা যদি কোনো কিছু মানে বুঝিয়ে দিই যে এই জায়গাটা আপনার, আপনি নিন, তাহলে আপনাকে সেটা মানতে হবে, কারণ পঞ্চায়েত নিম্ন আদালতের কাজ করছে। পঞ্চায়েত যদি নিম্ন আদালতই হবে, তাহলে আমাদের কোর্ট বিচার ব্যবস্থা কি জন্য রয়েছে? এবং এই যে কাগজটা, এটা হচ্ছে আমার ঠাকুমার নামে একটা আমাদের পার্সোনাল প্রপার্টি, আলাদা, এটা ওই সম্পত্তির মধ্যে নয়। এটার মধ্যে পাঁচজনের অংশ আছে, যার মধ্যে একজন অংশীদার আমার বাবা লেট সুশান্ত ভট্টাচার্য, তার মেয়ে আমি তনুশ্রী ভট্টাচার্য। এই জমিটা আমাদেরকে না জানিয়ে কিছুদিন আগে, সম্ভবত ডিসেম্বর মাসের শেষের দিকে, উনি এবং ওনার দলবল লোকজন কারা আছেন আমি জানি না, পার্টিরই হয়তো হতে পারে তৃণমূলের, তো ওনাদেরকে নিয়ে গিয়ে আপনার ওই জমিটাকে মেপেছেন, 13 শতক জমি, ওনারা বোধহয় মেপে 15 শতক বা কিছু পেয়েছেন। তো ওনারা নিজেদের মতো করে খুঁটি পুঁতে দিয়েছেন চারটে পাঁচটা ভাগ করে, কিভাবে জানি না, দিয়ে ওনারা নিজেরাই নাকি লিজে নিয়ে নিয়েছেন। আমাদেরকে বলারও প্রয়োজন মনে করেনি, কিছু জানানো নেই। এবং একটা
আপনারা বিআর অফিসে গিয়েছিলেন? বিএলআরওকে বলেছেন যে এই বিষয়টা
আমরা কোর্টের মাধ্যমে জানাচ্ছি।
কিছু রিপ্লাই দিয়েছে আপনাদের?
না, এই মুহূর্তে আমরা কিছু পাইনি এখনো পর্যন্ত। আমরা পুরোটাই কোর্টে গেছি এবং আমরা এই প্রপার্টিটা আমাদের অংশটা যাতে আমরা বুঝে পাই তার জন্য আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। এবং হুমকি টুমকিও টুকটাক এসেছে যে বাইরে বাইরে আমাদেরকে বেরোতেই হয় যার যার কাজে, তো সাবধানে থাকবেন, বেশি করতে যাবেন না, যতটুকু পাচ্ছেন পেয়ে যান। ওনারা তো সামনে আসছেন না, অন্যান্যদের কাদের দিয়ে পাঠাচ্ছেন, তারা কারা চিনিও না জানিও না। এবার ধরুন আমার ভাইয়ের একটা ছোট দোকান আছে, ওই যেখানে ওর পিডাব্লিউডি জায়গাতে ওরা খুঁটি পুঁতেছে, একদম মেন রাস্তার যদি এখানটায় হয় একটু ডিস্টেন্স, এক হাত কি দেড় হাত, তাও নয়। ওনারা নিজেরাই 1 শতক জায়গা মেপে দিয়েছেন যে তোমার 1 শতক জায়গা। আমাদের যে বাড়ি সব এক জয়েন্টে, বাড়ির আলাদা কোনো কোনো কাগজ নেই। কোনোদিন তো ওই উপপ্রধান সুজিত ঘোষ মহাশয় তো ওনার লোকজন নিয়ে এসে বা আমার ধরুন যারা আমার ওয়ারিশ বলতেই তো পারেন যে বাড়ি থেকেও চলো, বাড়ি থেকেও তো আমাদেরকে বের করে দিতে পারে। তাই আমরা পুরোটা আমাদের মতোটা আমরা বুঝে নিতে চাইছি, কিন্তু আমরা পাচ্ছি না। এবং কনস্ট্রাকশন শুরু হয়ে গেলে আমরা কিভাবে লড়াই করতে পারি? তাই আমরা ওনার কাছে এসেছি, দাদার কাছে, উনি যেটা।
কনস্ট্রাকশন কি শুরু হয়ে গেছে?
না, কিছু শুরু এখনো হয়নি, কিন্তু ওনাদের তো যতদূর আমরা খবর পাচ্ছি ওনাদের সব পেপার রেডি।
না না, একটা কথা পরিষ্কারভাবে বলে দিতে চাই আপনাদের মাধ্যমে, কনস্ট্রাকশন শুরু হওয়ার আগে যে জায়গার উপর কনস্ট্রাকশন হবে সেই জায়গা লিগালি যেন ঠিক থাকে। লিগালি ঠিক থাকলে ভালো, কিন্তু লিগালি ঠিক নেই, তাই আজকে ফেস করতে হচ্ছে। অসুবিধা থেকে যদি কনস্ট্রাকশন শুরু হয় তাহলে কনস্ট্রাকশন হবে না।
বলছি দাদা,
আপনারা আপনাদের মাধ্যমে যেখানে যেখানে বার্তা যাওয়ার দরকার সেখানে চলে যাবে।
আমার নাম অভিজিৎ ভট্টাচার্য, আমার পিতা সুশান্ত ভট্টাচার্য। আমার দাদুর নামে একটি সম্পত্তি আছে যেটা 30 শতক, সেটা হচ্ছে আনডিভাইডেড প্রপার্টি। ওই জায়গাটা কোনো রকম ডিমার্কেশন করানো নেই এবং ওই অংশে প্রমোটার দিয়ে জোরজবরদস্তি বিল্ডিং করছে এবং আমাকে আমার অংশটা পিডাব্লিউর ওপর থেকে পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ, উনি নিজে দাঁড়িয়ে থেকে সিমেন্টের খুঁটি দিয়ে একটি জায়গা আলাদা করে এবং ওরা সেই জায়গা আলাদা করে দেওয়ার পরে ওই জায়গাটা কনস্ট্রাকশন করতে চাইছে, প্রমোটার দিয়ে বিল্ডিং করতে চাইছে। এবং ওই জায়গার ওপর অনেক মানে ওই জায়গাটা বাজার আছে এবং বাজারটা অনেকেই ওর উপর নির্ভরশীল। আর ওখানে বাজারের পাশেই একটি ডোবা আছে, ডোবাটাও বুঝিয়ে ওরা ভরাট করে ওখানে কনস্ট্রাকশন করতে চায়। এবং এই নিয়ে আমরা একটি 144 করেছিলাম, 107ও করেছিলাম। খানাকুল পিএস কোনো রকম এই বিষয় নিয়ে আজও কোনো রকম ইনকোয়ারি করেনি এবং কোনো কর্ণপাত করেনি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে হেলান বকুলতলা।
এটা কতদিন চলছে?
এটা বিগত 1.5 মাস।
মূলত কার বিরুদ্ধে অভিযোগ ওখানে প্রভাবটা?
অভিযোগ হচ্ছে ওখানে জ্যোতিপ্রকাশ বলে একজন আমারই শরিক আছে, খুড়তুতো শরিক, উনি সব দলবল নিয়ে উপপ্রধানকে সঙ্গে নিয়ে এই কাজগুলো করছে। জ্যোতিপ্রকাশ ভট্টাচার্য, তাপস ভট্টাচার্য, শুভঙ্কর ভট্টাচার্য, বিশ্বজিৎ ভট্টাচার্য।
মানে আইন টাইন কিছুই মানছে না।
উনি কি তৃণমূল করেন?
হ্যাঁ, তৃণমূল করে।
আর আপনি কি BJP করেন?
হুম,
সেই কারণেই কি এই দ্বন্দ্ব বলে মনে হচ্ছে?
হতে পারে।